জুয়া খেলে যে একটু জুয়া, প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত আছে সেটাই হলো জুয়া। টাকার হারজিত নেই, শরীর চর্চা আছে, তখন জায়েজ ফুটবল ক্রিকেট। শরীর চর্চাও নেই, টাকার হারজিত নেই, তখন একেবারেই হারাম। শরীর চর্চাও নেই, টাকার হারজিত নেই, বসে বসে চলে, সময় নষ্ট হয়, সলাৎ হয় না, এবাদত হয় না, কাজ হয় না, বসে বসে চলে, এমন খেলা চিরদিনের জন্য হারাম। মানে লাইবা বিনারদেশির ফাঁকাদাত খালে এত দামে খিঞ্জির। কেউ যদি চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস এই ধরনের খেলা যত পৃথিবীতে হয়েছে আরো হবে, এসব খেলায় কেউ যদি অংশগ্রহণ করে সে তার হাতকে শরীর রক্তের মধ্যে ডুবিয়ে দিল, শুকুরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। এই খেলাগুলি চিরদিনের জন্য হারাম। আগে বাসায় গিয়ে ক্যারাম বোর্ডটাকে আগে হাতুড় দিয়ে ভাঙবা, হাম্বল দিয়ে, তারপরে ঘুমাবা। তুমি যদি না ভাঙো তুমি মুনাফেক। তুমি আমার বক্তব্যের সাথে মুনাফেকই করেছো, তুমি মুনাফেক। তোমার এই ভালোবাসাকে আমি নাকচ করে দিলাম। বহু কষ্ট করে অনেক দূর থেকে এসেছে, এ কথাই ঠিক, তবে তুমি বক্তব্যের সাথে মুনাফিক করো এ কথাও ঠিক। চৌসার, ছক্কা, লুডু, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, আরও যত খেলা জন্ম নিয়েছে নিবে, বসে বসে চলে, সব চিরদিনের জন্য হারাম। এই খেলায় যদি কেউ অংশগ্রহণ করে সে তার হাতকে শুকুরের শরীর রক্তের মধ্যে ডুবিয়ে দিল।